আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই ও বন্ধুরা, তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটা পোর্টেবল ফিশিং চেয়ার। তো অনেকেই দেখা যায় মাছ ধরতে গিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে হাত পা এবং কোমর ব্যথা হয়ে যায় বা অনেক সময় মাটিতে বসতে হয়। তো আর মাটিতে বসতে হবে না, তো আপনাদের জন্য নিয়ে আসলাম পোর্টেবল ফিশিং চেয়ার। এটা আপনি চাইলে ফিশিংয়ে গিয়ে বসতে পারবেন বা কোথাও ট্যুরে গেলে সাথে করে নিয়ে যেতে পারবেন ব্যাগের ভিতরে ভরে। তো আপনারা দেখতেই পারলেন যে আমি এটা সুন্দর একটা ব্যাগের ভিতর থেকে বের করলাম। আর এই হচ্ছে সেই চেয়ারটি, আপনাদেরকে খুলে দেখাই আমি। তো এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই শক্তিশালী একটা চেয়ার। এটাতে আপনার 80 থেকে 90 কেজি ওজনের মানুষও বসতে পারবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। তো এটা আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর চেয়ারের কালারটাও খুবই সুন্দর এবং এই যে সাইডে দেখেন একটা পকেট দেওয়া আছে, আপনি চাইলে বসে মোবাইল বা মানি ব্যাগ যা কিছু আপনার ছোটোখাটো যে কোনো জিনিস রাখতে পারবেন এটার ভিতরে। আর এইখানে দেখেন এটার যে স্ট্যান্ডগুলো সম্পূর্ণ মেটালের স্ট্যান্ড। তো এই যে দেখেন স্ট্যান্ডগুলো খুব সুন্দর করে লাগানো হয়েছে এখানে। তো যারা এই চেয়ারটা নিতে চান অবশ্যই Rahat Fishing and Tackles যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ যোগাযোগ করবেন। তো এই যে দেখেন সম্পূর্ণ চেয়ারটি খুবই সুন্দর আর খুবই শক্তপোক্ত একটা চেয়ার। তো এখানে যে স্ট্যান্ডগুলো ব্যবহার করেছে স্ট্যান্ডগুলো খুবই শক্ত লোহার স্ট্যান্ড। তো এই যে দেখেন খুবই সুন্দর আর এর কালারটাও খুবই সুন্দর। আপনারা চাইলে বাসা বাড়িতেও এটা যারা টুল বা মরা ব্যবহার করেন টুল হিসাবেও ব্যবহার করতে পারবেন, কারণ চেয়ারটা খুবই ছোট। আপনি 80-90 কেজি ওজনের মানুষ এটাতে অনায়াসেই বসতে পারবে। আর যদি 60-70 কেজি ওজনের মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই, খুব সুন্দরভাবে বসতে পারবে। তো আমি এটাকে ভাঁজ করে আবার ব্যাগের ভিতরে ঢুকিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা আপনারা কী সুন্দর করে আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায় চাইলে। তো বেশি বড়ও না, আবার একেবারে ছোট যে বসা যাবে না এরকমও না। খুবই সুন্দর এই চেয়ারটা, আপনারা চাইলে নিতে পারেন। তো এই যে দেখেন আমি ভাঁজ করে এটা সুন্দর করে ব্যাগের ভিতরে ভরে নিচ্ছি। এই যে দেখেন ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিলাম। আর এখানে সুন্দর একটা ফিতা দেওয়া আছে যেটা দিয়ে আপনার এই ব্যাগের মুখটা বন্ধ করা যায়। তো এই যে দেখেন আমি এখন এই ফিতার এখানে একটা লক দেওয়া আছে, যে লকটা টানলেই এটার মুখটা সুন্দর করে বন্ধ হয়ে যায় যে এবং আপনার চেয়ারটা ব্যাগ থেকে বের হয়ে যাবে না। আর এই চেয়ারটা আপনার এরকম ঝুলিয়েও নিতে পারবেন বা এটা ঘাড়ে করেও নিতে পারবেন। তো এই যে দেখেন খুবই সুন্দর। তো যারা এই চেয়ারটা নিতে চান অবশ্যই Rahat Fishing and Tackles WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।